রবিবার সকাল থেকেই শহরে প্রচার করছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কালিপদ সরেন। রোদ ওঠার আগেই একাধিক ওয়ার্ড ঘুরে দেখলেন তিনি। চায়ের দোকানে বসে আড্ডার মেজাজে প্রচার সারলেন তিনি। আড্ডার মাঝেই তিনি শুনে নেন এলাকার মানুষের নানান অভাব অভিযোগের কথাও। চা খেতে খেতেই উঠে গিয়ে বয়োজ্যেষ্ঠদের সঙ্গেও আলাপচারিতা করেন তিনি। কদমকানন এলাকায় এক নম্বর ওয়ার্ডে মানুষের অভিযোগ লেভেল ক্রসিং নিয়ে, যার জেরে চরম হয়রানির শিকার হতে হয় প্রত্যেক দিন। বিষয়টা তিনি গুরুত্বের সঙ্গে দেখবেন বলেও আশ্বাস দিয়েছেন স্থানীয় বাসিন্দাদের। জানা গিয়েছে, আজকে সারাদিন ধরেই তিনি প্রচার সারবেন নানা এলাকা জুড়ে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদের তেজ চড়া হওয়ায় দুপুরবেলায় প্রচার বন্ধ রেখেছেন তিনি। বিকেলে ফের তিনি বের হবেন প্রচারে।
প্রচারে আজকে আমিও মোটামুটি ছুটি পেয়েছি, কারণ আজকে আমার যে ঝাড়গ্রাম শহরের মধ্যে প্রচার বলতে চা চক্রের মধ্যে সমস্ত কিছু আলোচনা আছে। যারা আমাদের পার্টির কর্মীরা আছেন এবং বিভিন্ন জনসাধারণ সবার সঙ্গে আমি একটু আলাপ আলোচনা আছে। পরিচিতিটা এই সময় আমি করে নিচ্ছি, ভালোই সাড়াটা ভালো পাওয়া যাচ্ছে। আজকে ধরুন আজকে আঠারো নম্বর ওয়ার্ড থেকে তারপরে আমাদের লোকাল বোর্ডে গেলাম, লোকাল বোর্ড থেকে আমি এখানে এসেছি কদমকাননে, এখানে ও এক নম্বরে এসেছি। এখানে মূলত যে সমস্যাটা প্রথমে আমাকে জানানো হলো যে আমাদের যেটা ওভারব্রিজের সাইডে যেটা মানে খুব ন্যারো হয়ে গেছে রাস্তাটা, সেটা কীভাবে চওড়া করা যায় এই ব্যাপার নিয়ে চিন্তাভাবনা। এবং আমাদের যে কদমকাননের যে গেটটা সবসময় ইয়েটা পড়ে থাকে, এটা মোটামুটি এই সমস্যাটা দীর্ঘদিনে আমরা উপলব্ধি করছি, এটা কীভাবে সমাধান করা যায় তার একটা চিন্তাভাবনা, সেটা অবশ্য আমি নিজেও ফিল করি এবং দেখি ভবিষ্যতে এটা নিয়ে চিন্তাভাবনা অবশ্যই করতে হবে। মানুষের ছাড়া তো ভালোই পাচ্ছি, কারণ সবাই জানেন, আপনারা সবাই জানেন তো আমাদের দিদির যে উন্নয়নের যে কর্মসূচি এবং উন্নয়নের যে সুফল সেটা প্রত্যেকটা মানুষের কিন্তু ভোগ করছে, উপলব্ধি করতে পারছে। সুতরাং সেখানে নতুন করে কিছু বলার নেই। এখন শুধু নির্বাচনের অপেক্ষায় মানুষ সবাই কিন্তু আমাদের তৃণমূল সরকারকেই ভোট দেবে।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।